হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে থাকবে উইন্টার মিডি। অনেক লং লং মিডিও পেয়ে যাবেন আপনি, কিছুটা লং প্যাটার্নের, বলতে গেলে লং ড্রেস টাইপের। তো এগুলো মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের এই মিডিগুলো একটা অফার প্রাইসে থাকবে, যদিও এই মিডিগুলো আমাদের চারশো হয়ে থাকে রেগুলার প্রাইস। তো আমরা এগুলো একবারে একশো টাকা কমিয়ে মানে একটা অফারের মধ্যে নিয়ে আসছি, যেটা হলো তিনশো টাকার মধ্যে। তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে আমরা কতটা অফার দেওয়া ট্রাই করেছি। তো এখানে উপরে যে ড্রেসটি দেখবেন, এটা দেখা যায় আপনার প্যাটার্নটা বলতে গেলে খুবই সুন্দর একটি প্যাটার্নের মধ্যে। এটা হলো পিঙ্ক কালার, হট পিঙ্ক কালারের মধ্যে আপনার ভেলভেট ফ্যাব্রিকের নিচের পোর্শনটা, যেটা হবে অলিভ কালারের মধ্যে। তো এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। যারা বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা লেন্থটাও খুব বেশি, যেটা বলতে গেলে ফর্টি টু লেন্থ আছে। তো আপনাকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এটাও ছিল দেখেন খুবই চমৎকার। যারা আটত্রিশ বডির জন্য পড়তে চাচ্ছেন, ছত্রিশ থেকে আটত্রিশ বডির জন্য, তারা এটা নিতে পারেন। এখানে নেটে একটা কাজ করা আছে, খুবই সুন্দর। লেন্থটা হবে থার্টি ফাইভ আছে। আপনি মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। রেডের মধ্যে যারা চাচ্ছেন, I mean এটা ম্যারুন, রেড না সরি, ম্যারুন কালারের মধ্যে যারা বডি সাইজটা চৌচল্লিশ পড়তে চাচ্ছেন বা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, তারা এটা নিতে পারেন। লেন্থটা হবে থার্টি এইট, মাত্র তিনশো টাকার মধ্যে। চেক প্রিন্টের মধ্যে আরেকটি ছিল চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য, উইন্টার ফ্যাব্রিক, উইন্টার কাভার করবে, খুবই চমৎকার। চৌত্রিশ থেকে ছত্রিশ বডি সাইজের জন্য এটা আপনার লেন্থটা হবে থার্টি এইট, আপনি নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। নেট ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল, যেটা বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ বডি সাইজ, এটার লেন্থটা হবে থার্টি সিক্স আছে, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। খুবই চমৎকার একটা লং, একটা মিডি বললে ভুল হবে, এটা লং ড্রেস, খুবই চমৎকার, অনেক অনেক বেশি চমৎকার এটা। যারা বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশের জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। রেডের সাথে ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট করা আছে, দেখেন খুবই চমৎকার ডিজাইনের, অনেক বেশি লং, ফর্টি টু ওভার হবে লংটা। মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনি। দেন স্ট্রাইপের মধ্যে আরেকটা ছিল, এটাও দেখতে পারেন, ছত্রিশ আটত্রিশ বডির জন্য যারা নিতে যাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র তিনশো টাকার মধ্যে। আজকের এই ভিডিওতে আপনি এত বেশি পছন্দ হবে, একবার শেষ পর্যন্ত দেখবেন কত প্রিমিয়াম কোয়ালিটি আর কত সুন্দর হয়ে থাকে ড্রেসগুলো। মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা, পুরোটা জুড়েই সিকোয়েন্সের ওয়ার্ক, ইভেন আপনার এমন এমব্রয়ডারি ওয়ার্ক করা আসলে বলার বাহিরে, খুবই চমৎকার। ফ্যাব্রিকটা হলো উইন্টার ফ্যাব্রিক, উইন্টার কাভার করবে। আর যারা আটত্রিশ থেকে চল্লিশ বডির জন্য পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার ছিল। যেহেতু আমাদের এক পিস করে, তাই অবশ্যই আপনি কনফার্ম করার আগে আপনি বডি সাইজটা জেনে নেবেন, তাহলে আপনার জন্য ভালো, ইভেন আমাদের জন্য ভালো। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে উপরে পোর্শনটা, দেন এখানেও স্ট্রেচেবল ফ্যাব্রিক, খুবই চমৎকার রেডের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। বডিকন প্যাটার্নে যারা বডিকন পরতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ছত্রিশ থেকে I mean চৌত্রিশ ছত্রিশ বডির জন্য এটা পারফেক্ট হবে, নিয়ে নিতে পারেন এটা। এটা কত সুন্দর ড্রেস দেখেন, এটার আসলে অনেক বেশি চাহিদা। প্রতি উইন্টারে যদি দু এক পিস করে আসে তাহলে পুরো উইন্টার জুড়ে এটা আমাদের কাছে চেয়ে থাকে। হাতের পোর্শনটা হোয়াইট, হোয়াইটের, ইভেন এখানে কত সুন্দর হোয়াইট আর ব্ল্যাকের কন্ট্রাস্ট করা, দেখেন কত সুন্দর বাটন দেওয়া আছে, ঘেরও অনেক বেশি, খুবই চমৎকার। এই ড্রেসটা মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল, যেটা হলো আপনার এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই চমৎকার ফোমি প্যাটার্নের। যারা চল্লিশ বিয়াল্লিশ বডির জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। নিচের পোর্শনটা এমব্রয়ডারি সরি নেটের পুরোটাই দেখে নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। আজকের এই ভিডিও ড্রেসগুলোর কালেকশন জাস্ট ওয়াও বলা যায়। এখানে দেখতে পারেন এখানে একটা কোটি প্যাটার্নে দেওয়া আছে, উপরের পোর্শনটা দেখা যায় পুরোটাই উলেন ফ্যাব্রিক, হাতায় আপনি পেয়ে যাবেন নেটের সাথে ইনার অ্যাটাচ করা, খুবই চমৎকার। ঘেরটা অনেক বেশি, নিচের পোর্শনে ইনারটাও দেওয়া আছে, যেটা হলো আপনার স্ট্রেচেবল ফ্যাব্রিক, খুবই চমৎকার। মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ ছিল। আর এটা দেখতে পারেন ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার। এটাও বলতে গেলে চল্লিশ বিয়াল্লিশ বডির জন্য পারফেক্ট হবে। লেন্থটা হবে আপনার, এটা লেন্থটা খুব বেশি, বলতে গেলে ফর্টি থ্রি বা ফর্টি ফোর হয়ে যাবে এটা লেন্থটা। এটাও দেখতে পারেন, পুরোটাই বাটন ওপেন করে পড়তে পারেন, দুটো পকেট দেওয়া আছে এখানে। বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশের জন্য এটা পারফেক্ট হবে, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। লেন্থটা হবে ফর্টি টু। দেন সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস প্যাটার্ন, এটা খুবই গর্জিয়াস। হাতের পোর্শনটা হলো আপনার স্ট্রেচেবল ফ্যাব্রিক, খুবই চমৎকার। এখানে কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এখানেও দেখতে পারেন এটা পুরোটা জুড়ে নেটের মধ্যে সিকোয়েন্স প্লাস আপনার লেসের ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। ছত্রিশ আটত্রিশ বডির জন্য যারা নিতে চাচ্ছেন এই প্রিটি ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেন আরেকটা ছিল, এটাও ভারী গর্জিয়াস কাজ করা আছে, হাতের পোর্শনটা দেওয়া আছে পুরোটাই ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে। এখানে আপনার নিচের পোর্শনে দেওয়া আছে সিকোয়েন্স প্লাস লেস নেটের, আর সাথে তো ইনার অ্যাটাচ করা আছে বটেই, এটাও নিয়ে নিতে পারতেন, খুবই চমৎকার। রেডের মধ্যে যারা নিতে যাচ্ছেন এটার অনেক বেশি ডিমান্ড রেডের, বরাবরের মতোই। হাতটা দেখা যায়, হাতের পোর্শনটা পুরোটাই ব্ল্যাক। মাত্র তিনশো টাকার মধ্যে এই অফার প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আপনি এখনই নেওয়ার সময় এখন নিতে হবে। নেক্সট কোনো কালেকশন হয়তো বা এর থেকে সুন্দর হতে পারে, নাও থাকতে পারে, হয়তো আজকের এই ভিডিও থেকে আপনাকে আপনার পছন্দ হচ্ছে অনেক, তো সাথে সাথে নিয়ে নিতে পারেন। এটা বডি সাইজটা ছত্রিশ আটত্রিশের জন্য পারফেক্ট আছে, নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন লেদার ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল ফ্রক প্যাটার্নের, অনেক বেশি সফট, এই ফ্যাব্রিকটি অনেক বেশি সফট। এখানে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে নিচে, তো এটাও নিয়ে নিতে পারেন। যারা চৌত্রিশ বডির জন্য পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই সফট আর অনেক আরামদায়ক হবে এই ড্রেসগুলো। মেরুন কালার মধ্যে আরেকটি ছিল, এটাও খুব চমৎকার। এখানে আপনার একটা ডিজাইন করা আছে, আপনি ফিতা দিয়ে ছোট বড় করে নিতে পারবেন, আপনার মন মতো করে নিতে পারবেন। এটাও তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই এত সুন্দর ড্রেসটা, মাত্র তিনশো টাকা। ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল, যেটা আপনার হাতায় খুব সুন্দর একটি ডিজাইন করা হোয়াইটের, এটাও নিয়ে নিতে পারেন। যারা একেবারে স্লিমই, যারা চৌত্রিশ বডির জন্য পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, যদিও এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, বাট এটা চৌত্রিশের জন্য পারফেক্ট হবে। দেন আরেকটা ভারী ওয়ার্ক করা, পুরোটাই মানে এত সুন্দর ওয়ার্ক, এটা আসলে ক্যামেরা হয়তো বা বোঝানো যাবে না, পুরোটাই পুরোটাই নেটের মধ্যে ইনার অ্যাটাচ করা, খুবই ভারী একটা ওয়ার্ক, ভারী ফ্যাব্রিকও বটেও, উইন্টারের জন্য পারফেক্ট। মাত্র তিনশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ ছিল। দেন এটাও নিয়ে নিতে পারেন, এটাও খুব চমৎকার, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ, লেন্থটা হবে থার্টি সিক্স। দেন আরেকটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, এটাও বলতে গেলে এটা বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, লেন্থটা হবে থার্টি সিক্স, এটাও নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে।
ব্ল্যাকের মধ্যে ছিল, এটা অনেক বেশি অনেক বেশি ওয়েস্টার্ন আর অনেক বেশি চাহিদা সম্পন্ন। এই এই সকল ড্রেসগুলো কখনো যদি আমাদের কাছে ভিডিওতে আসে তো এটার জন্য অনেকই বেশি চাহিদা হয়, আমাদের থেকে চেয়ে থাকে এই ড্রেসটা। দেখেন ব্ল্যাকের মধ্যে এখানে এত সুন্দর একটা ডিজাইন করা, ফ্যাব্রিকটাও অনেক সুন্দর, ঘেরও অনেক বেশি ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার। যারা বডিকন পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা ছত্রিশ থেকে আটত্রিশ হবে, লেন্থটা অনেক বেশি ফর্টি টু, এটা লং ড্রেস বলতে গেলে মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পেন্সিল কাট করা, I mean pencil attach করা যে ড্রেসটা থাকে, যারা কম্বো করে পরে তাদের জন্য এই ড্রেসটা ঠিক আছে। সিকোয়েন্সের ওয়ার্ক করা পুরোটা জুড়েই, এমব্রয়ডারি প্লাস আপনার হাতে যে নেটের কাজ করা, সাথে হলো ব্ল্যাকের যে কন্ট্রাস্ট করা, এটাও দেখতে দেখে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। বডি সাইজটা বলতে গেলে ছত্রিশ আটত্রিশ, এটা পারফেক্ট। লেন্থটা থার্টি থ্রি ছিল। এটাও দেখতে পান প্রিন্টের মধ্যে অনেক বেশি চমৎকার, এটা অনেক বেশি ঘের দেওয়া আছে। লেন্থটা হবে এটা থার্টি ফাইভ আছে, বডি সাইজটা বলতে গেলে এটা আটত্রিশ চল্লিশ হবে, এটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার ছিল তিনশো টাকার মধ্যে। আর জাস্ট ওয়াও বলা যায় এই ড্রেসটা। দেখেন এটা কত চমৎকার হতে পারে, পুরোটাই লেস লেস ওয়ার্ক করা আছে পুরোটা জুড়ে, হোয়াইট আর ব্ল্যাকের কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার। যারা আটত্রিশ চল্লিশের জন্য নিতে যাচ্ছে তারা এটা নিতে পারেন। ছত্রিশের জন্য হবে, যেহেতু এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, ফর্টি পর্যন্ত পরা যাবে, বাট আপনাকে আমি বলবো যারা ছত্রিশ থেকে আটত্রিশ পরেন তারা এটা নিতে পারেন, খুব পারফেক্ট হবে। লাস্ট ওয়ান যেটা ছিল চোখ ধাঁধানো একটা মানে প্রিন্ট করা, এটা বলতে গেলে ফ্যাব্রিকটা খুবই সফট, এই ফ্যাব্রিকটা খুবই সফট। আর এটার বডি সাইজটা বলতে গেলে ছত্রিশ থেকে আটত্রিশ হবে, লেন্থটা হবে থার্টি সিক্স। তো খুবই চমৎকার চমৎকার ভিডিওর মধ্যে ড্রেসগুলো দেখে ফেললেন আপনারা। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। Thrift shop একটি হোলসেল শপ, যারাই হোলসেল নিতে যাচ্ছেন তারাও আসবেন, রিটেল নেওয়ার জন্য হলেও আসবেন। আর যারা আসা পসিবল না তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের ড্রেসগুলো দেখে নিতে পারেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।